হ্যালো বন্ধুরা, আজ ভিডিওটা শুরু করছি বাটারফ্লাই গাপ্পি ফিশ দিয়ে। গাপ্পি ফিশটা দেখো, সাইজটা এবং কোয়ালিটি জাস্ট অসাম, সুপার কোয়ালিটির একটি গাপ্পি ফিশ। এগুলো বাটারফ্লাই গাপ্পি ফিশ। এই গাপ্পিগুলো তোমরা মাত্র 15 টাকা করে পেয়ে যাবে। এবং এই গাপ্পিগুলোরই বাচ্চা হয়েছিল আমার কাছে, দেখো সেই বাচ্চাগুলো কিন্তু অলমোস্ট প্রায় বড় হয়ে গেছে, অ্যাডাল্ট সাইজের হয়ে গেছে এই বাচ্চাগুলো।
300, 400, 500।
এই যে বাচ্চাগুলো রেখেছিলাম সেই বাচ্চার থেকে এগুলো হয়েছে এবং বাচ্চাগুলো বেশ বড় হয়ে গেছে। এগুলো বাটারফ্লাই গাপ্পি ফিশের বাচ্চা। তোমাদের স্মল সাইজের জুভেনাইল এবং অ্যাডাল্ট সাইজের গাপ্পি ফিশ দেখাচ্ছি। এটা কম দামের গাপ্পি ফিশ, এগুলো তোমরা পেয়ে যাবে 3 টাকা 75 থেকে 4 টাকার মধ্যে। কেউ যদি বেশি করে নাও এগুলো 3 টাকা 75 পয়সা থেকে 4 টাকার মধ্যে পেয়ে যাবে। এটা মিডিয়াম, এই মিডিয়ামের থেকে একটু ছোটো সাইজের আছে, তার জন্য দামটা কম। এবং রেড কালারেরটার দাম বললাম, এবং সাথে যে কোবরা গাপ্পিগুলো রয়েছে সেগুলো তোমরা পেয়ে যাবে 4 টাকা করে। কোবরার সাথে কিছু টাইগার গাপ্পিও রয়েছে। দেখো বন্ধুরা, সম্পূর্ণ রেড কালারের রেড টেল গাপ্পি ফিশ, এগুলো তোমরা পেয়ে যাবে 7 টাকা পার পিস। এই গাপ্পিগুলোর কোয়ালিটি কিন্তু পুরো অসাম কোয়ালিটি আছে। জাস্ট ওপর থেকেও তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। কালারটা দেখো কত সুন্দর ডিপ কালার। এগুলো মিনিমাম 10 পিস নিলে তোমরা 7 টাকা করে পেয়ে যাবে। স্মল সাইজের multi colour full moon betta fish, এগুলো ছোটো সাইজের বেট্টা ফিশ, কিন্তু কালারটা জাস্ট দেখো, ছোটো বাট কালার কিন্তু চলে এসেছে। আর খুব একটা বড় না, এগুলো ছোটো সাইজের, তাই দামগুলোও অনেক কম আছে। এগুলো কেউ যদি লুজ না, দেখো এটাও কিন্তু মাল্টি কালারের একটি বেট্টা ফিশ। এগুলো কেউ অল্প নিলে, 10 পিসের কম নিলে 10 টাকা পার পিস, এক একটার দাম পড়বে 10 টাকা। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ফুলমুন বেট্টা, ছোটো আছে তার জন্য বোঝা যাচ্ছে না। এবং কেউ যদি মিনিমাম 10 পিস নাও তাহলে 7 টাকা থেকে 8 টাকার মধ্যে পেয়ে যাবে, আর তার কমে নিলে 10 টাকা পার পিস। এই বেট্টা ফিশগুলোই কিন্তু বড় হলে অনেক বেশি দামে বিক্রি করা হয়। যেহেতু মাছগুলো ছোটো আছে তার জন্যে মাত্র 10 টাকা করে তোমরা পেয়ে যাচ্ছ। এবং এক মাস যদি তোমরা ঠিকমতো খেতে দাও তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি বেট্টা ফিশগুলোকে মাঝে মধ্যে লাইভ ফুড দেওয়ার চেষ্টা করি, বিশেষ করে বড় সাইজের যে বেট্টাগুলো রয়েছে সেগুলোকে আজ কিছু লাইভ ফুড দিচ্ছি, তোমরা দেখতে থাকো। এগুলো লোকাল বেট্টা ফিশ, এগুলোর দাম অনেক কম আছে। এগুলো তোমরা 30 টাকা থেকে 35 টাকার মধ্যে পেয়ে যাবে। বাট কালার কিন্তু খুব সুন্দর আছে, মাল্টি কালারের রয়েছে, সম্পূর্ণ রেড কালারের রয়েছে। এগুলো তোমরা মাত্র 30 টাকা থেকে 35 টাকার মধ্যে পেয়ে যাবে। এবার একটু ভালো কোয়ালিটির বেট্টা ফিশ তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো ফুল হোয়াইট সামুরাই এবং মাল্টি কালারের বেট্টা ফিশ রয়েছে এখানে। এগুলো কিন্তু ফুল মুন এবং হাফ মুনের ক্রস ব্রিড বলতে পারো। এই বেট্টা ফিশগুলো তোমরা পেয়ে যাবে 40 টাকা থেকে 60 টাকার মধ্যে।
তবে মাছগুলো কিন্তু কোয়ালিটি অসাম, পুরো সুন্দর কোয়ালিটি। ছোটো জায়গায় ঠিকমতো দেখা যাচ্ছে না, ভিডিওটা আমি এখন তাড়াহুড়ো করে করছি তাই ভালো করে করতে পারিনি। বাট এই যে কালারটা দেখো, ব্লু ডার্ক। কিছু অ্যাঞ্জেল ফিশ এনেছি এবার, অ্যাঞ্জেল ফিশগুলো তোমরা পেয়ে যাবে, কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর আছে। এগুলো 11 টাকা থেকে 15 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা। বেশি আনিনি, এগুলো জাস্ট অল্প কিছু এনেছিলাম। আর বন্ধুরা, আমার বাড়ির যে ট্যাঙ্কটিতে বাচ্চাগুলো রাখি সেখানে বেশ কিছু জানো তোমরা গোল্ডফিশের বাচ্চা ছিল, তার মধ্যে একটি গোল্ডফিশ দেখো কতটা বড় হয়েছে। বেশিরভাগ গোল্ডফিশই বিক্রি করে দিয়েছি আমি, তবে এই একটা গোল্ডফিশ ছিল যেটা আমার বাড়িতেই বাচ্চা হয়েছিল আর বেশ ভালো লাগতো দেখতে, তার জন্যে মাছটি আমি রেখে দিয়েছিলাম।
দেখো আমার বাড়ির বাচ্চার গোলফিশ কত বড় হয়ে গেছে। এই গোলফিশটা আমার বাড়িতে বাচ্চা হয়েছিল
তো সেই গোল্ডফিশটি দেখো কত সুন্দর হয়েছে, কালারটা দেখো, কন্ডিশন দেখো, সুপার কন্ডিশনের।
না, অনেকগুলোই হয়েছিল, বিক্রি টিক্রি করে দিয়েছি, দু একটা মরেও গেছে, একটা আছে।
এই মাছটা আমি সেল করবো না ভাবছি, দেখি কতটা বড় হয়।
হ্যাঁ ডিম হচ্ছে, ছোট, এখনো বেশি বড় হয়নি।
এই যে গোল্ডফিশটা, এটা কিন্তু আমার বাড়িতেই হয়েছিল। আর একটা দেখো দেখাচ্ছি, মাল্টি কালারের, দুটো কালার, এগুলোকে আবলুক গোল্ডফিশও বলা হয়।
এই যে একটা ছোট।
তো যাই হোক বন্ধুরা, এই যে আরেকবার দেখিয়ে দিচ্ছি আমার বাড়ির বাটারফ্লাই গাপ্পি ফিশের বাচ্চা। এবার চলে আসছি মলি ফিশে। এখানে মিক্স কোয়ালিটির মলি ফিশ রয়েছে। এই মলি ফিশগুলো তোমরা মিনিমাম কেউ যদি 10 পিস থেকে 50 পিস নিতে হবে তখন কিন্তু তোমরা পাইকারি দামে পেয়ে যাবে। বেশি করে যদি কেউ নাও তাহলে এই মলি ফিশগুলো তোমরা 3 টাকা 75 পয়সা থেকে 4 টাকার মধ্যে পেয়ে যাবে। এই ট্যাঙ্কির মধ্যে golden balloon molly, gold fish, red cap রয়েছে। এগুলো বিভিন্ন দামের রয়েছে। তাই এই ট্যাঙ্কে রয়েছে একটু বড় সাইজের মলি, এটা বেশ বড় সাইজের ফুল অ্যাডাল্ট সাইজের মলি। এগুলো তোমরা পেয়ে যাবে 6 টাকা পার পিস। এটা বড় সাইজের, দূর থেকে ভিডিওটা করছি তার জন্য হয়তো অতটা বোঝা যাচ্ছে না। আগের মলিটা ছিল ওটা 3 টাকা 75 পয়সা থেকে 4 টাকার মধ্যে পাবে, এবং এই বড় সাইজের মলিটা পাবে তোমরা পাইকারি নিলে 6 টাকা পার পিস। আমার বাড়ির বাচ্চা মাছের যে ট্যাঙ্কটি সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। জাস্ট দেখো, অসম কোয়ালিটির কিন্তু বাচ্চাগুলো দেখো অনেকগুলো বড় হয়ে গেছে, এবং জলের কন্ডিশনটা দেখো গ্রিন। আর সব সময় তোমরা চেষ্টা করবে গাপ্পি গ্রাস এবং অন্যান্য প্লান্ট দেওয়ার। তোমরা চাইলে আমার কাছে সব রকম প্লান্ট পেয়ে যাবে। তোমাদের যদি কারো প্রয়োজন হয় কন্ট্যাক্ট করতে পারো হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর ফুল বড় সাইজের মলি রয়েছে, যেগুলোকে জাম্বু সাইজ মলিও বলা হয়, এবং তার সাথে রয়েছে কিছু কাবুতো কই কাপ। ধন্যবাদ বন্ধুরা।